বিবিসি বাংলা সান্ধ্য অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া। বিবিসি বাংলার সব রেডিও শ্রোতাকে সুদীর্ঘ সময় আমাদের সাথে থাকার জন্যে, আমাদের বেতার সাংবাদিকতার উপর আপনাদের আস্থা রাখার জন্য বিবিসি বাংলার সবার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গোপন খবর প্রকাশ্যে চমকে উঠেছে পুরো বিশ্ব। সম্প্রতি পাক ভারত যুদ্ধে পাকিস্তানে হামলা চালায় ইসরায়েলি পাইলট ও মোসাদের এজেন্টরা। নেতানিয়াহুর স্বীকারোক্তিতে তোলপাড়। এবার নতুন যুদ্ধ যুদ্ধ খেলা শুরু, তুরস্কের খান মিসাইল বসছে এশিয়ায়। মাদুরোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতি, পুতিন শির পর এবার বন্ধু ভেনেজুয়েলার পাশে দাঁড়ালো ইরান। ট্রাম্পের শুল্ক আরোপের ফল, তাসের ঘরের মতো ভেঙে পড়ল ভারতের শেয়ার বাজার। রাশিয়ার 600 ড্রোন ও 31 মিসাইল হামলায় বিধ্বস্ত ইউক্রেন, নিহত 19। ভারত লাগাম না টানলে শুল্ক কমবে না, হুঁশিয়ারি ট্রাম্প প্রশাসনের। ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করছে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপন খবর প্রকাশ্যে আসতেই চমকে উঠেছে পুরো বিশ্ব। সম্প্রতি পাক ভারত যুদ্ধে পাকিস্তানে হামলা চালায় ইসরায়েলি পাইলট ও মোসাদের এজেন্টরা। নেতানিয়াহুর এমন স্বীকারোক্তিতে তোলপাড় পড়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন থাকলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বরাবরের মতোই দৃঢ়। সে বন্ধুত্বের খাতিরে ভারতীয় সামরিক অভিযানে ইসরায়েল যে ভূমিকা নিয়েছে তা প্রকাশ্যে আসতেই চমকে উঠেছে পুরো বিশ্ব। গত মে মাসে পাকিস্তানের সঙ্গে 4 দিনের সংঘাতে ভারত অপারেশন সিন্দুর নামে হামলা চালায়। তবে এতদিন যা কেবল ভারতীয় সেনাবাহিনীর সাফল্য হিসেবেই প্রচারিত হচ্ছিল, সম্প্রতি নেতানিয়াহু নিজেই জানিয়েছেন সেখানে ভারতকে প্রত্যক্ষ সহায়তা দিয়েছিল ইসরায়েল। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুসারে পাকিস্তানের বিরুদ্ধে পরিচালিত এই অভিযানে ব্যবহৃত হয়েছিল ইসরায়েলি তৈরি বারাগেট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং ভয়ঙ্কর হার্পি ড্রোন। এসব প্রযুক্তি পাকিস্তানের রাডার সিগন্যাল শনাক্ত করে মুহূর্তেই ধ্বংস করতে সক্ষম। শুধু অস্ত্রই নয়, অভিযোগে রয়েছে ভারতীয় সেনাদের ছদ্মবেশে ইসরায়েলি পাইলট এবং গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টরাও সরাসরি যুদ্ধে অংশ নিয়েছিল। নেতানিয়াহু সম্প্রতি প্রকাশ্যে বলেন, ভারতে আমাদের প্রযুক্তি বাস্তবে অসাধারণভাবে কার্যকর হয়েছে। জেরুজালেমে ভারতীয় রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের পর তিনি দুই দেশের সামরিক সহযোগিতা নিয়েও গর্ব প্রকাশ করেন। বিশেষজ্ঞরা বলছেন, বিষয়টি কেবল সহযোগিতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি পাকিস্তানকে চাপে ফেলার দীর্ঘমেয়াদী ইসরায়েলি কৌশলের অংশ।
ভারতকে সামনে রেখে দক্ষিণ এশিয়ার ভেতরে ঢুকে পড়েছে ইসরায়েল, যা ভবিষ্যতে মধ্যপ্রাচ্যের সংঘাতকে এ অঞ্চলে টেনে আনতে পারে। ইতিমধ্যেই ভারত জুড়ে ইসরায়েলি স্থায়ী সামরিক ঘাঁটির সম্ভাবনা নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। এবার নতুন খেলা শুরু, তুরস্কের খান মিসাইল বসছে এশিয়ায়। যুদ্ধ যুদ্ধ খেলার সুযোগ শান্তি শাস্তি বলে প্রচারণার আয়ু ফুরিয়ে আসছে। নিজের নিরাপত্তা নিশ্চিত করতে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো এখন আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় নিজেদের সজ্জিত করছে। সেই ধারাবাহিকতায় প্রথমবারের মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহরে যুক্ত করল ইন্দোনেশিয়া। তুরস্কের তৈরি এক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র KHAN ইন্দোনেশিয়ার সেনাবাহিনীর পূর্বে কালিমান্তানে 18তম পদাতিক ব্যাটালিয়নে যুক্ত হয়েছে। 11 আগস্ট সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহিও ইউনা এ তথ্য জানান। দ্বিতীয় চালানও শিগগিরই যুক্ত হবে বলে তিনি উল্লেখ করেন। তুরস্কে একটি বোরা বা বোরা নামে পরিচিত, যা রকেটসান কোম্পানি তৈরি করেছে। ক্ষেপণাস্ত্রটির পাল্লা সর্বোচ্চ 1000 কিলোমিটার এর নিচে, বহন ক্ষমতা 570 কেজি পর্যন্ত ওয়ারহেড, আর নিশানাভেদের সফলতা 10 মিটারের মধ্যে। এতে রয়েছে জিপিএস, জিএনএস এবং ইনার্শিয়াল নেভিগেশন প্রযুক্তি। বিশেষভাবে রাডার ব্যবস্থা, কমান্ড কন্ট্রোল সেন্টার ও বাংকার ধ্বংসের জন্য এটি নকশা করা হয়েছে। রকেটসানের প্রধান নির্বাহী মুরাত ইকিনজি জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র সরবরাহের পাশাপাশি ইন্দোনেশিয়ায় প্রযুক্তি হস্তান্তর করা হবে, যার মধ্যে থাকবে মেধাস্বত্ব, লাইসেন্স, উৎপাদন প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন। ফলে ইন্দোনেশিয়া কেবল অস্ত্র ক্রেতা নয়, ভবিষ্যতে নিজস্ব উৎপাদন সক্ষমতা অর্জন করবে। 2024 সালের এপ্রিলে রকেটসান ইন্দোনেশিয়ার একটি প্রতিরক্ষা কোম্পানির সঙ্গে যৌথ উৎপাদনের চুক্তি সই করে। এর আওতায় জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র ও স্মার্ট গোলাবারুদ স্থানীয়ভাবে উৎপাদনের পরিকল্পনা রয়েছে। মাদুরোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতি। পুতিন শির পর এবার বন্ধু ভেনেজুয়েলার পাশে দাঁড়ালো ইরান। ইসরায়েলের সঙ্গে টানা 12 দিনের যুদ্ধে ইরানের পাশে দাঁড়িয়েছিল ভেনেজুয়েলা। এবার সেই বন্ধুত্বের প্রতিদান দিতে ভুল করলেন না আয়াতুল্লাহ খামেনি। আমেরিকার সঙ্গে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে কারাকাসের পাশে থাকার ঘোষণা দিয়েছে তেহরান। ওয়াশিংটনের সঙ্গে সম্ভাব্য যুদ্ধে ভেনেজুয়েলা একা নয়, লড়াইয়ে তাদের পাশে থাকবে অন্তত তিন বন্ধু, রাশিয়া, চীন ও ইরান। কারণ এই চার দেশেরও অভিন্ন প্রতিপক্ষ আমেরিকা। তবে ইরান ও ভেনেজুয়েলার সম্পর্ক বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রায় 50 বছর পুরনো এই সম্পর্ক 2000 সালের পর থেকে আরো শক্তিশালী হয়েছে। মার্কিন নিষেধাজ্ঞার শিকার হওয়ায় দুই দেশকে আরো কাছাকাছি এনেছে। ইরান ভেনেজুয়েলার সম্পর্ক দৃঢ় করার অন্যতম মাধ্যম হলো তেল। বিশ্বের বৃহত্তম তেল ভান্ডার ভেনেজুয়েলায় থাকলেও আধুনিকরণের অভাবে তাদের গবেষণাগারগুলো অচল হয়ে পড়ে। তখন সহায়তার হাত বাড়ায় তেহরান। ইরান কারাকাসকে পরিশোধিত তেল, রিফাইনারি যন্ত্রাংশ এবং কারিগরি সহায়তা দেয়। এর বিনিময়ে কারাকাস থেকে অপরিশোধিত তেল, স্বর্ণের মতো সম্পদ পায় ইরান। এই সহযোগিতা মার্কিন চাপ মোকাবেলায় উভয় দেশকে টিকিয়ে রেখেছে। 2022 সালে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ইরান সফরে দুই দেশ 20 বছরের সহযোগিতা চুক্তিতে স্বাক্ষর করে।
আর আওতায় জ্বালানি, প্রতিরক্ষা, অর্থনীতি ও পর্যটন খাতে অংশীদারিত্ব করেছে তারা। ইরান ভেনেজুয়েলাকে ভ্যাকসিন সহ স্বাস্থ্য খাতে সহায়তা দিয়েছে। দুই দেশের মধ্যে সামরিক সম্পর্ক গভীর। 2012 সাল থেকেই ইরানের সহায়তায় ভেনেজুয়েলা ড্রোন তৈরি করছে। এগুলো নজরদারি ও সীমান্ত টহলে ব্যবহৃত হলেও পরবর্তীতে ইরান তাদের উন্নত আক্রমণকারী ড্রোন সরবরাহ করে। পাশাপাশি বিভিন্ন ধরনের মিসাইল ব্যবস্থা দিয়েছে তেহরান। সম্প্রতি আমেরিকা ভেনেজুয়েলার উপকূলে যুদ্ধজাহাজ মোতায়েন করায় উত্তেজনা তীব্র হয়েছে। এই পরিস্থিতিতে ভেনেজুয়েলা ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ফোন আলাপ হয়। তাতে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ভেনেজুয়েলার প্রতি তেহরানের অবিচল সমর্থন পুনর্ব্যক্ত করেন। ট্রাম্পের শুল্ক আরোপের ফল তাসের ঘরের মতো ভেঙে পড়ল ভারতের শেয়ার বাজার। মার্কিন যুক্তরাষ্ট্র আরোপিত শুল্কের প্রভাব পড়তে শুরু করেছে ভারতীয় শেয়ার বাজারে। বৃহস্পতিবার শেয়ার বাজার খোলার সঙ্গে সঙ্গে ভারতের উপর মার্কিন যুক্তরাষ্ট্র আরোপিত 50% শুল্কের প্রভাব স্পষ্ট হয়ে ওঠে। বোম্বে স্টক এক্সচেঞ্জের 30 শেয়ারের সেন্সেক্স সূচক বিশাল পতন দিয়ে শুরু হয় এবং 657 পয়েন্ট কমে 8124-এর স্তরে পৌঁছায়। সেন্সেক্সের মতো নিফটি ও পতন দিয়ে লেনদেন শুরু করে। অন্তত 200 পয়েন্ট কমে নিফটি লেনদেন শুরু হয়েছে বৃহস্পতিবার বাজারে। ওই যে বলে, পতন যখন হয় তখন সব দিক দিয়েই হয়। ফলে IT take কোম্পানিগুলোর পাশাপাশি ব্যাংকিং শেয়ারগুলো ভেঙে পড়ে। ট্রাম্পের অতিরিক্ত 25% শুল্ক ভারতের উপর 27 আগস্ট কার্যকর করা হয়েছিল, কিন্তু গণেশ চতুর্থী উপলক্ষে বুধবার ভারতীয় স্টক মার্কেট বন্ধ ছিল। বৃহস্পতিবার বাজার খোলার সময় শুল্কের সরাসরি প্রভাব সেন্সেক্স, নিফটির উপর দেখা যায়। শেয়ার বাজারে পতনের মাধ্যমে লেনদেন শুরু হওয়ার পর প্রাথমিক পর্যায়ে 1458টি কোম্পানির শেয়ার পূর্ববর্তী ধারা ভেঙে রীতিমতো রেড জোন দিয়ে লেনদেন শুরু করে। 1023টি কোম্পানির শেয়ার গ্রিন জোন দিয়ে শুরু হয়। এছাড়াও 195টি কোম্পানির শেয়ারের দাম ছিল ফ্ল্যাট। প্রাথমিক লেনদেনের সময় শ্রীরাম finance, ICICI, HCL take, Jio finance, ATPC এবং এইচডিএফসি ব্যাংকের পাশাপাশি ইনফোসিসের শেয়ার দাম তীব্রভাবে কমে গেলেও পতনশীল বাজারেও গ্রিন জোন ধরে রেখেছিল হিরো মোটোকর্প, এশিয়ান পেইন্টস এবং টাইটানের মতো শেয়ার। ইউক্রেন জুড়ে ব্যাপকভাবে মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। রাশিয়ার 600 ড্রোন ও 31 মিসাইল হামলায় বিধ্বস্ত ইউক্রেন, নিহত 19। বৃহস্পতিবার ভোরের এ হামলাকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি কূটনৈতিক সমাধানের প্রচেষ্টার জবাবে মস্কোর সহিংস বার্তায় বলে আখ্যা দিয়েছেন। ভোরের আলো ফুটতে কিয়েভের পূর্বাঞ্চলে ধ্বংসস্তূপের নিচে থেকে মরদেহ উদ্ধার শুরু করে উদ্ধারকারীরা। রয়টার্সের একজন সংবাদদাতা জানিয়েছেন, ঘটনাস্থল থেকে অন্তত দুটি মরদেহ বের করে আনা হয়েছে। কিয়েভ শহরের সাতটি জেলায় ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানানো হয়েছে। এর মধ্যে ইউক্রেনে ইউরোপীয় ইউনিয়নের মিশন অফিস এবং ব্রিটিশ কাউন্সিলের ভবন রয়েছে। হামলায় অন্তত 38 জন আহত হয়েছেন।
রাশিয়া বলেছে, তারা সামরিক স্থাপনায় আঘাত করেছে, তবে ঘনবসতিপূর্ণ এলাকায় আঘাত হানায় বহু বেসামরিক লোক প্রাণ হারিয়েছেন। কিয়েভে হামলার সময় রাতের আকাশে বিস্ফোরণের শব্দ ও ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে। ড্রোনের গুঞ্জন শোনা গেছে শহরের উপর। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো একে সাম্প্রতিক সময়ের অন্যতম বৃহৎ হামলা হিসেবে বর্ণনা করেছেন। জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, রাশিয়া আলোচনার টেবিলে বদলে ব্যালিস্টিক মিসাইল বেছে নিয়েছে। তারা যুদ্ধ বন্ধ না করে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। তিনি রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা ইউক্রেনের সামরিক শিল্প ও বিমান ঘাঁটিতে হামলা করেছে। ভারত লাগাম না টানলে শুল্ক কমবে না, হুঁশিয়ারি ট্রাম্প প্রশাসনের। রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনায় লাগাম টানতে না পারলে ভারতের উপর আরোপিত মার্কিন শুল্ক কমানো হবে না বলে সতর্ক করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ অর্থনৈতিক উপদেষ্টা কেভিন হাসেট। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কেভিন হাসেট বলেছেন, ভারত যদি রুশ অপরিশোধিত তেলের ব্যবসা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তাহলে মার্কিন প্রেসিডেন্ট ভারতীয় আমদানি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের অতিরিক্ত জরিমানা হিসেবে আরোপিত শুল্ক কমাবেন না। মার্কিন ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের পরিচালক কেভিন হাসেট ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য আলোচনাকে জটিল বলে অভিহিত করেছেন। তিনি অভিযোগ করে বলেছেন, মার্কিন পণ্যের জন্য বাজার খুলতে অনীহা প্রকাশ করেছে ভারত। এক্ষেত্রে ভারত যদি না নড়ে, তাহলে আমি মনে করি প্রেসিডেন্ট ট্রাম্পও নড়বেন না। বুধবার যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করে 50% উন্নত করেছে। এই মুহূর্তে ব্রাজিল ছাড়া বিশ্বের অন্য যে কোনো দেশের মধ্যে সর্বোচ্চ। রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনায় ভারতের উপর জরিমানা হিসেবে অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। হাসেট বলেছেন, ভারতের সঙ্গে বাণিজ্য আলোচনায় জটিল হওয়ার একটি আংশিক কারণ হলো, আমরা রাশিয়ার উপর চাপ সৃষ্টি ও শান্তি চুক্তি নিশ্চিত করতে কোটি কোটি মানুষের জীবন রক্ষার জন্য চেষ্টা করেছি। এছাড়া আমাদের পণ্যের জন্য বাজার খোলার ব্যাপারে ভারতীয়দের উদাসীনতাও রয়েছে। ভারত যুক্তরাষ্ট্রের বাণিজ্য আলোচনাকে ম্যারাথনের সঙ্গে তুলনা করে হাসেট বলেন, আলোচনার জন্য দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি প্রয়োজন এবং চূড়ান্ত অবস্থানে পৌঁছানোর আগে উত্থান পতন উভয় পক্ষকে মেনে নিতে হবে। ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করেছে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য। পারমাণবিক চুক্তির শর্ত পূরণ না করার অভিযোগে ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়ে গত কয়েকদিন ধরে দেশগুলোর একাধিক বৈঠক হয়েছে। সেখানে কোনো সমাধান না হওয়ায় তেহরানের উপর আবারও নিষেধাজ্ঞা চাপাতে যাচ্ছে দেশগুলো। তারা সতর্কতা দিচ্ছিল, 2025 সালের অক্টোবরে চুক্তির মেয়াদ শেষ হলে আবারও নিষেধাজ্ঞা শুরু হবে। অবশেষে সেই প্রক্রিয়া শুরু করেছে তারা। 2015 সালে দেশগুলো যুক্তরাষ্ট্র সহ ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি করে। এটির লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কার্যক্রম সীমিত করা। সংবাদ মাধ্যম আল জাজিরা বৃহস্পতিবার জানিয়েছে, ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপের প্রক্রিয়া সক্রিয় করার আগে 30 দিনের মধ্যে এটি কার্যকর হওয়া শুরু হবে। গত সপ্তাহে ইরান হুমকি দেয়, ইউরোপের দেশগুলো যদি পুনরায় নিষেধাজ্ঞা দেয়, তাহলে এর পাল্টা পরিণত ভোগ করতে হবে। ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যই থ্রি হিসেবে পরিচিত। তারা দাবি করেছিল, ইরান 2015 সালের পারমাণবিক চুক্তির ধারা ভঙ্গ করেছে।
যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। গোপন খবর প্রকাশ্যে চমকে উঠেছে পুরো বিশ্ব। সম্প্রতি পাক ভারত যুদ্ধে পাকিস্তানে হামলা চালায় ইসরায়েলি পাইলট ও মোসাদের এজেন্টরা। নেতানিয়াহুর স্বীকারোক্তিতে তোলপাড়। এবার নতুন যুদ্ধ খেলা শুরু, তুরস্কের খান মিসাইল বসছে এশিয়ায়। মাদুরোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতি, পুতিন শির পর এবার বন্ধু ভেনেজুয়েলার পাশে দাঁড়ালো ইরান। ট্রাম্পের শুল্ক আরোপের ফল তাসের ঘরের মতো ভেঙে পড়ল ভারতের শেয়ার বাজার। রাশিয়ার 600 ড্রোন ও 31 মিসাইল হামলায় বিধ্বস্ত ইউক্রেন, নিহত 19। ভারত লাগাম না টানলে শুল্ক কমবে না, হুঁশিয়ারি ট্রাম্প প্রশাসনের। ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করছে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
All content on this channel is for educational and informational purposes only. We do not promote violence, misinformation, or any illegal activity.